আমি যদি বলার হতাম হয়তো বা আমার কেরিয়ারটা একটু বিল্ড আপ হতো ওখানে।
সাকিব আল হাসান একবার বলেছিলেন, মিরপুরের উইকেটে কেউ 5-10টা টি-20 ইনিংস খেললে তার ক্যারিয়ার ধ্বংসের দিকে চলে যাবে। বলা হয়ে থাকে মিরপুরের উইকেটে ব্যাট করলে ব্যাটারদের ক্যারিয়ার গড়, স্ট্রাইক রেট সবই কমে যায়, বিশেষ করে টি-20তে। অন্য দেশের উইকেট কিংবা বড় মঞ্চে খাপ খাইয়ে নিতে বেশ ঝামেলায় পড়তে হয় ব্যাটারদের। এবার লিটনও সেটাতেই সায় দিলেন। মিরপুরের উইকেট বুঝেটা যে কতটা কঠিন সেটা পৃথিবীর বড় বড় সব দেশও টের পেয়েছে এর আগেই। এই ট্রিকি উইকেটে প্রতিপক্ষের খাবি খাওয়ার ঘটনা নতুন কিছু না। লিটন অবশ্য এবার নতুন কিছু বললেনও।
ফার্স্ট অফ অল আপনার সাথে আমি একমত যে অনেক প্লেয়ারেরই কেরিয়ার অনেকটা নিচু হয়ে গেছে অ্যাজ এ ব্যাটসম্যান। আমি যদি বলার হতাম হয়তো বা আমার কেরিয়ারটা একটু বিল্ড আপ হতো ওখানে ওই উইকেটে খেলে। অবভিয়াসলি বাংলাদেশ টিম ওখানে ডেভেলপ করছে, ওই সিরিজ জিতছে, এটা একটা বিশাল plus point, but at the same time ব্যাটসম্যানদের জন্য একটু খারাপ ছিল। আমার মনে হয় না এখন এই মুহূর্তে ওই জিনিসটা আবার রিপিট হবে কিনা, বাট উইকেট লুক গুড যে একটা ইভেন গেম হবে। ভাইয়া দেখেন, এই মুহূর্তে জিনিসটা খুবই চ্যালেঞ্জিং যারা উইকেট বানাচ্ছে তাদের জন্য। ওয়েদারের হাতে তো আমাদের কারো কন্ট্রোল নেই। আপনি যদি দেখেন লাস্ট 3-4 দিন ধরে টানা বৃষ্টি হয়েছে, সো যে মানুষটা পরিশ্রম করে উইকেট আপনাকে রেডি করে দিবে সেই মানুষটার হাতেও ওই সময়টা ছিল না যে প্রিপেয়ার করবে। সো এই মুহূর্তে আমাদের আসলে উইকেট নিয়ে ভাবার কিছু নাই। উইকেট পাকিস্তানের জন্য যা থাকবে বাংলাদেশ টিমের জন্য সেম উইকেট থাকবে। সো আমরা কতটা উইকেটটাকে রিড করে বেটার ক্রিকেট খেলতে পারি এটাই হচ্ছে বড় জিনিস। ডেফিনেটলি যে কোনো টিমের বিট করার মতো মেন্টালিটি আমাদের আছে এবং আমরা সেই চেষ্টাই করব। বাট পার্টিকুলার ওই দিনটাতে আপনাকে ভালো ক্রিকেট খেলতে হবে। তার মানে এই না যে হোম কন্ডিশন বলেই যে আমরাই বেটার ক্রিকেট খেলবো তা না। আগেও বলেছি পাকিস্তান গুড সাইড এবং তারা ম্যাক্সিমাম প্লেয়ারই বিপিএলে খেলে থাকে, সো তারাও সেই কন্ডিশনটা সম্বন্ধে জানে অ্যান্ড আমরা চেষ্টা করবো আমাদের ভালো ক্রিকেটটা খেলার। এখানে দুইটা ফ্যাক্ট যেটা আমার কাছে মনে হয় আমার ক্রিকেটের অভিজ্ঞতা থেকে, আমরা যখন বিপিএলটা খেলি একটা ইনিংস থাকে যেটাতে ডিউ পড়ার চান্স বেশি থাকে। সো এটা আপনারা জানেন, যখন ডিউ পড়ে তখন ব্যাটিং করাটা ইজি হয়। আর বিপিএলে আমার মনে হয় না প্রত্যেকটা টিমে 5টা কোয়ালিটি অফ বলার থাকে, সো যে কারণে আমরা দুই একটা বলারকে ইউটিলাইজ করলে রানটা বেড়ে যায়। So but national team different জায়গা, আপনার প্রত্যেকটা টিমে 5-6টা ভালো কোয়ালিটি বলার থাকে। সো আমার মনে হয় হাই স্কোরিং না হলেও খেলাটা জমবে খুব। আমার কাছে মনে হয় বোথ সাইডই ইভেন থাকবে, বোথ সাইডেই কাজে দেবে। তারাও যেমন আমাদের স্ট্রং পয়েন্ট উইক পয়েন্ট জানে, আমরাও তাদের সাথে খেলি, আমরাও স্ট্রং পয়েন্ট উইক পয়েন্ট জানি। সো আমার মনে হয় না খুব একটা সমস্যা হবে, বাট ইকুয়ালি এটা খুব ভালো সাইড। না, আমি আগেও বলেছি যে এই সিরিজটা এতটা একটা ইজি হবে না। আপনার প্রশ্নের সাথে সাথে বলি যে তাদের মিস্ট্রি বলার আছে এবং তারা ক্যাপেবল ভালো বল করার জন্য। আমাদের চ্যালেঞ্জ তো থাকবেই, মিরপুর অলওয়েজ চ্যালেঞ্জিং হয়, but at the same time আপনাকে বেটার ক্রিকেটটা খেলতে হবে, ওই চ্যালেঞ্জটা নিয়েই ক্রিকেট খেলতে হবে।
শাহরিয়ার শাওন, মিডফিল্ড।